সফলতার জন্য কি প্রয়োজন এই বিষয় নিয়ে আমাদের কথা চলছে। এ পর্যায়ে আজকের যে কথা, নিজেকে তৈরি করুন সফলতা পাওয়ার জন্য। নিজেকে তৈরি করতে হবে। আমি যে যোগ্যতার সফলতা আমি নিজে চাই, সেই যোগ্যতা আমাকে তৈরি করতে হবে। ঠিক লোহার মতো করে, একদম লোহার মতো শক্ত করে আমাকে তৈরি করতে হবে। এবং সেই তৈরি করার পরে যদি যত পূর্বেন, অর্থাৎ বিপদ আসবে, ঝড় আসবে, অত্যাচার হবে, জুলুম হবে, নির্যাতন হবে, নিপীড়ন হবে, পরীক্ষা নিরীক্ষার শেষ থাকবে না। লোহার বৈশিষ্ট্য হলো তাকে যত বেশি পোড়ানো যায় সে তত বেশি মজবুত হয়। লোহা যত কম পোড়াবে তত মজবুত কম হবে, আর লোহা যত বেশি পুড়বে তত বেশি মজবুত হবে। আবার আপনার জীবনটা এরকম হওয়া উচিত যে পড়তে পড়তে একেবারেই শেষ, কয়লা পোড়ার পরে আর কিছু নেই, এমন একটি জীবন আমাদেরকে তৈরি করতে হবে। যত বেশি পড়ব তত বেশি আমাদের জন্য পথ সুগম হবে। মনে রাখবেন, সফলতা তো সময়ের ব্যাপার মাত্র। নিজেকে তৈরি করার পরে যদি লোহার মতো, ইস্পাতের মতো যদি আমাদের মনোবল দৃঢ়তা নিয়ে সামনে এগিয়ে যায়, আর পরীক্ষার যদি ঝড় চতুর্দিকে আসে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ ভয়, ভীতি, ক্ষুধা, দারিদ্রতা, ফসলের ক্ষতি, জানমালের ক্ষতি, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আল্লাহ পাক করবেন। এই পরীক্ষায় পিছপা হওয়া যাবে না, বরং পরীক্ষায় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য সামনের দিকে দাপিতে হতে হবে। আল্লাহর রহমতে যদি লোহার মতো এত উঠতে পড়তে যদি বেশি মজবুত হয়ে যায়, মনে রাখবেন সফলতা তখন সময়ের ব্যাপার মাত্র। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো অনুধাবন করার সুযোগ দিক এবং লোহার মতো শক্ত হয়ে এবং লোহার মতো অধিক পোড়ার মধ্য দিয়ে নিজেদের ইমানকে পরিপূর্ণ করে সফলতার সিঁড়িতে পা রাখার তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।